সো অলরাইট গাইস, মানে কি বলে আমি ভিডিওটা স্টার্ট করা আমি বুঝতে পারছি না। যাই হোক, শুভ দুপুর। এখন ঘড়িঘাটায় কটা বাজে আমি দেখিনি,
এক তিনটে।
এখন বাজে চারটে আট। তো এইমাত্র জাস্ট আমি মানে ক্যাফেতে ছিলাম, ক্যাফে থেকে আমাকে বোন ফোন করলো, মানে আমি ক্যাফেতে ছিলাম, বাড়ি থেকে বোন আমাকে ফোন করলো। ফোন করে বললো কি যে একটু তাড়াতাড়ি বাড়িতে আয়, একটা জিনিস ঘটে গেছে। আমি বলছি, কী হয়েছে? বলে কি তোর নামে থেকে একটা পার্সেল এসেছে। কী পার্সেল? বলে কি তোর নামে একটা ফ্রিজ এসেছে। ফ্রিজটা কে দিল? তো বাড়িতে আসলাম দেখি সত্যি সত্যি একটা ফ্রিজ এসেছে। ফ্রিজটা পাঠালো কে সেটাই তো আমি জানি না। তো যাই হোক, এখানে আমাকে একটা চিঠি দিয়েছে, নাম হচ্ছে
গুপ্ত মোবাইল সেন্টার, ওই সাইডে দেখ।
Gupta mobile centre.
আরে ওই তো বল।
Gupta mobile centre, এখান থেকে আমাকে ফ্রিজটা পাঠানো হয়েছে। যাই হোক, এখানে বিল ফিল সব কিছু আছে। তো এই নাম্বারে আমি পরে কন্ট্যাক্ট করছি। তো আগে গিফট নেওয়ার আগে আমি এই নাম্বারটা কন্ট্যাক্ট করবো যে কে আমাকে গিফটটা পাঠিয়েছে, ঠিক আছে? এক সেকেন্ড আমি ফোনটা করে নিই।
এই ডাকিয়ে নিয়ে আই বৌদিকে।
লাগলো না একা।
ভালো ভালো ফ্রিজারটা আমি
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি বাড়িতে আছি। বলছি তো তোমাদের তরফ থেকে কোনো পার্সেল এসেছে নাকি এখানে? আরে এটা কেন, এসব কেন? আরে সেটা কথা না, কথাটা হচ্ছে এইরকম পার্সেল হঠাৎ করে আমি সকালবেলা আমাকে ফোন করেছিল একটা আননোন নাম্বার থেকে, তো বলে কি ফ্রিজ আসে পার্সেল। আমি তো আমি তো কোনো ফ্রিজ অর্ডার করিনি। আমি হয়তো ওরকম অনেকে হয়তো প্রাঙ্ক কল করে আমাকে যে দাদা তোমার জন্য একটা পার্সেল আছে, তোমার জন্য এই আছে। আমি ইগনোর করে ফোনটা কেটে রেখে দিয়েছি।
আমি আমি দু মিনিটে ঢুকছি তোমাদের বাড়ি।
ও এসব কেন?
আমি গিয়ে কথা বলছি, তোমাকে দিইনি কিন্তু গিফটটা, আসলে
আচ্ছা ঠিক আছে, আসো বাড়িতে।
মাকে দিয়েছি।
আচ্ছা আসো বাড়িতে। গাইস এখন বুঝলাম গিফটটা কে দিয়েছে। তো ওখানে দে এটা, এখানে তো গুপ্তার নাম লেখা রয়েছে। আগের দিন মনে করে দেখো আমি একটা ব্লগ চাইছিলাম, সেই ভিডিওতে কপিরাইট পড়েছিল বলে ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। তো ওখানটা ওই ভিডিওটা কিন্তু একটা দিদি একটা দাদা এসেছিলো, ঠিক আছে, আমার সাথে দেখা করতে। তো ওই দিদি আর দাদা মিলে কিন্তু এই ফ্রিজটা গিফট করেছে, আমাদের অ্যাড্রেসে পাঠিয়েছে, জানি না কি তারা নাকি আমাদের বাড়িতে আসছে এখন। আসার পর সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত ফ্রিজটা এখানে রয়েছে, জানি না কী জন্য দিল, কী কারণে দিল, আমার তো অজানা। পুরো I am so surprise, ঠিক আছে, আমি পুরো সারপ্রাইজ হয়েছি হঠাৎ করে কি কেন এরকম। যাই হোক চলো আসুক, আগে কথা বলি, তারপর তোমাদের সাথে যা শেয়ার করছি।
A few moments later.
সর।
বাপরে বাপ, তা এসবের কিসের দরকার ছিল?
আমরা ওইখানে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে দেখছি জিনিসটা নামানোই হচ্ছে না, বাধ্য হয়ে তারপর ফোনটা করলাম।
তা আরে তা আমি তো বাড়িতেই ছিলাম না, এসবের কি দরকার ছিল?
এই সবাই হ্যাঁ এটা গিফট করেছি ওই যে মাকে, মাকে
মা তো মাঠে গেছে গরু নিয়ে।
মাকে ডাক দাও, মাকেই আনন্দ দেওয়ার জন্য, মাকেই মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও যাই হোক গাইস, বেসিক্যালি তোমাদের জানি এই যে সেই দিদিটা যে আগের দিন ব্লগে দেখেছিলে, তো বেসিক্যালি ওই ব্লগটা কিন্তু আমার অনেক গানের জন্য একটা কপিরাইট পড়েছে, সেই জন্য ভিডিওটা পুরো ডিলিট হয়ে গেছে। পরপর একটা ভিডিও না, পরপর কিন্তু আমার দুটো ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এসব কেন আমি কিছু কিছুই বুঝতে পারছি না।
না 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 না, এটা সন্দীপের জন্য না, এটা সন্দীপের জন্য না, এটা কাকিমার জন্য।
আমার ফ্রিজ লাগে না, আমি বৌদিদের বাড়ি থেকে ঠান্ডা জল ফল খাই। ওই
ঠিক আছে,
এটা কে?
এটা আমার মা। এই আর
হ্যাঁ এটা ধরো, ভালো আছে তো?
তুমি আরো বড় হও।
পাশে দেখো এইভাবে।
হ্যাঁ
বাপরে বাপ,
অয়ন পেছনে আর একটা
দাদা কোথায়?
দাদা
এসবের কোনো কি দরকার ছিল?
তোমার দিদিকে জিজ্ঞেস করো, আমি জানি না।
এই আমি এমনই না হুট মেজাজি মানুষ জানো তো, যেটা একবার মাথায় নেবো সেটা আমি করবোই।
আমি ড্রাইভার, আমি ড্রাইভার ড্রাইভার আমি গাড়ি করে চালিয়ে
ও বাড়ির কিন্তু গাইস বিয়ে হওয়ার পর না বাড়ির মেন মাথা হয় বউ, ঠিক আছে? প্রতিটা বাড়িতেই, আমার বাড়িতে যেমন আমাদের মেন লোক হলো আমার মা, তো প্রতিটা বাড়িতে কিন্তু মেন লোক হয় এই সেই পুচকু, তাই তো?
গাইস বলে দাও হাই গাইস, বলো বলো বলো, তুমি কিছুটা বলো ভিডিওতে।
ও বলে, বলো
হাই গাইস, হ্যালো গাইস,
ওই তোর নাম কি?
বলো নাম বলো। প্রিয়াংশু গুপ্তা।
ওই গুপ্তা, ছোট গুপ্তা।
খেলার জায়গা পেয়ে গেছে।
আয় আয় ঘরে আয়, আয়।
যাও যাও যাও। কেন?
আরে না আয় আয়।
ও মা দেখো চলে আসছে
Fifteen minutes later.
Guys এখন ব্যাপারটা কি হয়েছে বলো তো, তোমরা সবাই জানো আমার মা গরু রাখে। গরু রাখতে এসে দেখতে পাচ্ছ এখানে এই যে ঘুমিয়ে রয়েছে, এখানে গরু রাখতে এসে যে ঘুমায় পড়েছে। ও মা,
আরে মাথা ধরে গেছে আমার, রোদ্দুরে আজকে আসি।
তা গরু রাখতে এসে তুমি তো গরুর মতো মাঠে শুয়ে পড়েছো।
আমি শুই না কেন্নর ভয়তে।
গাইস এই রোদের মধ্যে, এই ভরা রোদ্রে এই মাঠে এসে দেখতে পাচ্ছ এই মানে কুনির পাশে, এটা হলো কুনি একটা, ঠিক আছে, এখানে মাছ চাষ চাষ করা হয় বেরি।
বেরি বেরি বেরি
তো এই বেরির মধ্যে দেখো এভাবে গামছা বেঁধে শুয়ে রয়েছে, সত্যি কিছু বলার নেই। ওটো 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 একটা জিনিস আছে, চলো চলো বাড়ি চলো, একটা জিনিস হয়েছে, চলো চলো চলো, দরকার হয়েছে, চলো। কি হয়েছে? এটা দরকার হয়েছে, চলো
না আরে বাবা আমি যেতে পারবো না একটু না।
দরকার।
আমি এই যে গরু বান্ধা রয়েছে, পাঁচটা বাজে, এখন ঘাস কাটবো আমি একটু পরে।
মানে আমি শুধু একটা জিনিসই ভাবছি, এই গরমের মধ্যে এই ঠাটা পড়া রোদের মধ্যে এখানে কে শুয়ে থাকে? এখানে একটা আসতো মানে ভালো মানুষ এখানে শুয়ে থাকতে পারে না, তোমার মতো চাষি লোক এখানে শুয়ে থাকতে পারবে।
তা আমি আবার চাষি হয়ে চাষি পরিবারে চাষি জীবনে আমি এসেছি।
তো ছাতা চটির অবস্থা কি সত্যি, মানে ভিখারি ভাবে থাকে এরা। মা, আমার মা ভিখারি, মানে আর কিছু নাই, কি রাম ভিখারির মতো থাকো মা।
গরু আসলে
দাও দিন দেখ, পুরো চাষি মনে হচ্ছে, চাষা। এক্সকিউজ মি দিদি, চলো যেটা আনেছো সেটা এখন আনবক্সিং করতে হবে, চলো তুমি আনবক্সিং করবা, চলো।
ছবি ভাই।
আসো আসো।
দাও তোমার গিফট, তুমি তোমার হাত দিয়ে আনবক্সিং করো এখন।
না আমি খুলবো না, কাকিমা খুলবে।
চাকু কোথায়?
চাকু চাকু লাগবে?
মনে হয় লাগবে না, এমনি
লাগবে না।
লাগবে না, এমনি হয়ে যাবে।
না তুমি ভিডিওটা অন করো, নাহলে আমার কাছ থেকে নিয়ে নিও এটা,
হ্যাঁ
আমি আমার ভিডিওতে দেবো না সেটা।
আমার ক্লিপটা। ওরে বাপরে।
হ্যাঁ, আমি এরকম মেন্টালিটির মানুষ না।
যাই হোক, এই দিদিরা যেই গিফটটা দিল সেটা এখন আনবক্সিং করা হচ্ছে গাইস।
এই জামাই নোংরা
সামনেটা এদিকে, সামনেটা ওইদিকে রয়েছে।
তাহলে সবাই ধরে দাও।
যাই গাইস, এটা হলো সামনের লুকটা ফ্রিজের। ওয়াও, খুব সুন্দর লাগছে কালারটা।
কালারটা আমি
হ্যাঁ, মেয়েদের চয়েসটা খুব সুন্দর হবে এইসব দিক দিয়ে। কেমন লাগছে? তোমার শাড়ি কালার ম্যাচ হয়ে গেছে।
তুমি খোলো, তুমি খোলো।
তুমি বলো।
দেখেছো?
হ্যাপি বার্থডে করছি।
শোনো, জলের বোতল নিয়ে গেছি, জল রাখবা।
ঠিক আছে, নেক্সট টাইম আসলে এই ফ্রিজের জল খাওয়ানো হবে।
জন্যই নিয়ে আসলো, গিয়ে একটা ঠান্ডা বাড়ি আছে তো, তাই বলে তুমি কি দেবা না নাকি?
এত দামি গিফট না দিলে আরো বেশি খুশি হতো।
আমি তো আজকেই খাইয়ে দিলাম।
কাকিমা
ঠিক আছে, ইমোশনাল হয়ে যাচ্ছে।
পছন্দ মা?
পছন্দ না বাবা, এত ভালোবেসে দেশে পছন্দ করবে না।
পছন্দ হয়েছে?
যাই হোক, একটা জিনিস খারাপ করলে, এই জিনিসটা দিয়ে খুব খারাপ করলে, এই জিনিসটা দেওয়ার কোনো মানে ছিল না।
কেন আমি তোমাকে দিইনি।
ও আচ্ছা বুঝলাম। দেখ তোমাকে দিয়েছে বা তুমি বোঝো, আমার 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 এখানে কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি সব দিয়ে গেছি, তুমি খালি এখানে চার্জারের প্লাগে ঢুকিয়ে দেবা যাতে এটা অন হয়, ঠান্ডা হয়, খাবার রাখবা, জল রাখবা, গরমে অনেক শান্তি
আচ্ছা
ঠান্ডা জল খাবে তুমি।
পাবে।
যাই হোক, thanks.
তুমি
আরে thank you. আমি ওই দেখ হাত গাইস অপমান করে দিল সবার সামনে। আরে এমনি thank you বললাম, এমনি আমাদের বাড়িতে আসা তার জন্য thank you.
হ্যাঁ তাও ঠিক আছে, গিফটের জন্য thank you না।
Thank you, thank you the, thank you bye. A Puchku
ওকে নিয়ে চলো, ওকে নিয়ে যাও।
আর ওর নাম আসলে পুচকু আছে।
গাইস, যাই হোক, আগের দিন কিন্তু দিদির সাথে আমি ভিডিও একটা বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু আমার কোনো একটা কারণে কিন্তু মানে ডিলিট হয়ে যায় কপিরাইটের জন্য। আমি আর তারপর থেকে আমি আর প্রমিস করেছি আমি আর কোনো মানে ভিডিও ছাড়বো, বাট গান লাগাবো না, র ভিডিও ছাড়বো, ঠিক আছে? এটা তোমরা পছন্দ করবে কিনা আমি জানি না। তো যাই হোক, দিদি কিন্তু আগের দিন ভিডিওতে আমার সাথে বানিয়ে বেশ ভালো রেসপন্স পেয়েছে।
যাই কপিরাইট তো পড়বে না।
কত হাজার ভিউজ গেছে জানো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, অনেকই হয়েছে মোটামুটি, আড়াই।
দু হাজার দুশোর মতো সামথিং ভিউজ গেছে। যাই হোক, আমিও দেখছিলাম, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। যাই হোক, তোমার চ্যানেলের নামটা কি যেন একবার বলে দাও আমাদের।
পিঙ্কি Gupta official.
Pinki Gupta official, ঠিক আছে গাইস। দিদি মানে এমনি নিজের দিদির মতো হয়ে গেছে, নিজের তো কোনো দিদি নেই, সেই জন্য দিদিকে দিদিকে দিদি বৌদি বললাম।
একদম। আমার আমারও কিন্তু কোনো মানে ভাই আছে, বোন তো নেই, তো আমারও আর একটা ভাই, আমার প্রচুর ভাই আছে, তার মধ্যে সন্দীপ আর একটা আজকের থেকে, আজকের থেকে না দুদিন আগের থেকে হয়ে গেছে।
যাই হোক,
আর এতটা ভেবেছি দেখে আবারও এখানে আসলাম, মানে ওর কাছ থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি।
তো যাই হোক দিদি,
দেখো রেসপন্স না পেলে কিন্তু আমারও কোনো ইচ্ছা নেই যে আমি তোমার এখানে চলে আসবো, তাই না?
যাই হোক, তো দিদির চ্যানেল লিঙ্ক তোমার ডিসক্রিপশানে রয়েছে, যাও গিয়ে একটু মানে সাপোর্ট করো। দিদি কিন্তু আমারও মানে প্রায় এক থেকে দেড় বছর আগের থেকে কিন্তু ভিডিও করছে, ঠিক আছে, মানে সেমন কোনো মানে রেসপন্স পাচ্ছে না।
হ্যাঁ না না
তো কী করছো গাইজ, তোমরা সাপোর্ট করছো না, তার রেসপন্স পাবে কী করে? যাও যাও গিয়ে তাড়াতাড়ি গিয়ে দিদির চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো। কারণ তোমাদের একটু সবাই দিদিকে ভিডিও অনেক মোটিভেট করবে, তো প্লিজ কিপ সাপোর্ট। আমাকে যেমন করছো দিদিকে করতে হবে, ঠিক আছে।
সাপোর্ট
পরের ভিডিওতে যেন মানে পরের দিন যেন চ্যানেলে এখন কত হাজার সাবস্ক্রাইব আছে?
কত? পনেরোশো।
পনেরোশো, ঠিক আছে। পরের দিন যেন দু হাজার হয়ে যায়, ঠিক আছে, দু হাজার।
সাপোর্ট করো কিন্তু সবাই।
একদম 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 একদম।
চলো।